Good morning, আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তো সকলকে জানাই হ্যাপি সানডে। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই গরমের মধ্যে আবার আমাদের এখানে কারেন্ট চলে গেছে, কারণ রবিবার দিন প্রত্যেক দিন কারেন্ট যায়, মানে প্রত্যেক রবিবারে আর কি 2-3 ঘন্টা চলে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় সব ভিজে গেছে, এত গরম। চলো তোমাদের দেখাই কী কী রান্না করছি। রান্না করতে করতে ভিডিও করছিলাম, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না করছি। এই যে শুক্তো হবে, আর এখানে মাছের ডিম আছে, টক বানাবো, এখানে মাছ আছে, মাছের ঝালও বানাবো। আজকে কিন্তু অনেক কিছু রান্না হচ্ছে, যেহেতু রবিবার সেই জন্য। এখানে গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেবো তেল, কারণ প্রথমে মাছটা ভেজে মাছের ঝালটা বানাবো, তারপরে শুক্তো বানাবো। এই গরমে কিন্তু শুক্তো বা তেতো জাতীয় জিনিস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তবু ভালোবাসি, তোমাদের দাদাভাই একদমই ভালোবাসে না। তো তারপরে রান্না করতে করতে ভীষণ গরম লাগছিল বলে ও আমাকে এনে দিল একটা মাজা, তো সেটাই আমি খেতে খেতে এখানে রান্না করছিলাম। আর বেশ ভালো লাগছিল ঠান্ডা ঠান্ডা মাজা খেতে, আর তার সাথে রান্না করছি। আমাদের এখানে কিন্তু এখনও কারেন্ট আসেনি, কারেন্ট কখন আসবে কিচ্ছু জানি না, হয়তো 11টা বাজতে পারে বা 12টাও বাজতে পারে। ততক্ষণ কি বসে থাকবো? ভিডিওটা কখন থেকে ভাবছিলাম অন করবো অন করবো, করতেই পারছিলাম না কারেন্টের জন্য। এই তো দেখো এখানে কিন্তু আমার সমস্ত রান্না প্রায় হয়ে গেছে। টকটা এখানে বসিয়ে দিয়েছি, দিলেই কিন্তু হয়ে যাবে। ঘরের ভেতরটা এত অন্ধকার যে ভালো করে আমার মুখটা হয়তো তোমরা দেখতেই পাচ্ছিলে না, সেই জন্য বাইরে এসে একটুখানি আলোর মধ্যে দেখাচ্ছিলাম। আর আমার চুলের এই সাইডগুলো দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছে, যেন মনে হচ্ছে আমি স্নান করে উঠে এসেছি, এইরকম একটা ব্যাপার। আর এই রকম একটা রোদের মধ্যে আমাকে এখন যেতে হয়েছে ছাদে, কারণ জামা কাপড় দুটো একটা ছিল সেগুলো তুলতে যাচ্ছি। এখন কিন্তু 10টা 10:30টার মধ্যে জামা কাপড় সব শুকনো হয়ে যায়, আর সেই দুপুর পর্যন্ত রাখতেই হয় না। এত রোদ, আমি চলেই আসলাম ছাদ থেকে। তারপরে আমি ঘরে এসে একটুখানি ভাবলাম ফ্যানের তলায় শুয়ে পড়ি, কারণ অনেকক্ষণ পর কারেন্টটা এসেছে, বেশ ভালো লাগছে কিন্তু কারেন্টটা আসার পরে তো ফাইনালি এসেছে। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি এখন এখানটা মুছে নিচ্ছি রান্নাঘরের সামনেটা। আর সব বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা হচ্ছে ইন্ডাকশানে, হয়ে গেলেই আমার কিন্তু সব কাজ কমপ্লিট। তারপরে আমি স্নান করতে যাব। সকাল থেকে আমরা দুজনেই কেউ টিফিন করিনি, সেই জন্য এখানে ফল কেটে নিয়েছি। ফল মানে তরমুজ, তরমুজটাই খাবো দুজনে মিলে। আর তরমুজটা কিন্তু ভীষণ মিষ্টি আর পুরো লাল টকটক করছে। কিছুটা কেটেছি, বাদ বাকিটা বিকালবেলা খাবো। স্নান করে অনেকক্ষণ থেকে বসেছিলাম, তারপরে এখানে ফাইনালি ভাত খেতে বসে পড়েছি। একদম তোমাদের সামনে চলে আসলাম দুপুরবেলা। বিকালবেলা ছাদে ঘুরে ঘুরে একটুখানি তরমুজ খাচ্ছিলাম, কারণ খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। ঘরের ভেতরটা তো ভীষণ গরম, থাকাই যায় না, যেহেতু ওপরের ঘর। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে ধানি লঙ্কার গাছ, আর গাছটা পুরো ভরে ভরে একদম ধানি লঙ্কা হয়েছে। আর পাতা খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু অনেক লঙ্কা হয়। তোমরা কতটা কি বুঝতে পারছো ক্যামেরায় আমি জানি না, কিন্তু অনেক লঙ্কা হয়েছে।
তারপরে সন্ধ্যাবেলা আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই যাবে ডিউটি, কারণ রবিবারে ওর ডিউটি হচ্ছে, সেই জন্য নাইট ডিউটি যাবে বলে আমি এখানে কুমড়োর তরকারি বানাচ্ছিলাম, আর তার সাথে হবে রুটি। রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কিন্তু আগে কুমড়ো লাউ এইসব কিচ্ছু খেতাম না বিয়ের আগে, মায়ের বাড়িতে যখন থাকতাম। এখন কিন্তু সব কিছু একটু একটু করে খেতে শিখে গেছি, যেমন কুমড়োটাও এখন খেতে শিখে গেছি। লাউটা এখনও পর্যন্ত ভালোবাসি না, লাউয়ের পায়েস হলে খাই, কিন্তু এমনি তরকারিতে ঝোলে আমি একদম ভালোবাসি না। কুমড়োটা একটু আধটু খাই, কিন্তু কুমড়োর তরকারিতে মুড়ি খেতে কিন্তু আমি বেশি ভালোবাসি রুটি পরোটার থেকে। আর এখানে আমি হচ্ছে কুমড়োর তরকারিটা কমপ্লিট করে তারপর রুটিটা করবো আর কি। তোমাদের দাদাভাই অনলাইনে একটা ছোটো স্ট্যান্ড ফ্যান অর্ডার দিয়েছিল, কিন্তু ফ্যানটা এতটাই ছোট হয়ে গেছে, আগে দেখতেই পাচ্ছ একদম একটুখানি, পুরো এটা স্ট্যান্ডে দাঁড় করাক, সেটিং করুক ভালো করে, তোমাদের তারপরে আমি দেখাচ্ছি। তো এই যে দেখো কিছুটা এইরকম দেখতে, চালিয়েছি, হাওয়াটা একদম লাগছে না, মানে একজনের মতো হলে ভালো হবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে আমাকে অনেক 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 সাপোর্ট করো।